আসলে সত্যি কথা বলতে ইন্ডিয়ার সঙ্গে যখন আরব আমিরাত খেলছে তখন ম্যাচটা এক পেছে ম্যাচ হওয়ারই কথা ছিল এবং ইন্ডিয়া আগে বোলিং নিয়েছে সেটা দেখে আমি একটু অবাক হয়েছি। আমি হয়তো ভাবছিলাম যে ইন্ডিয়া আগে ব্যাটিং করবে এবং আগে ব্যাটিং করে একটা বড় স্কোর তারা করবে, যেখানে অনেক বেশি ব্যবধানে আরব আমিরাতকে তারা হারাবে, বাট সেটা ইন্ডিয়া করেনি। আসলে বড় টুর্নামেন্টে কেউ এরকম ভাবে রিস্ক নিতে চায় না, বেস্ট পসিবল আউটপুটটাই তারা দিতে চায়। ইন্ডিয়ার যে বোলিং, এটা আমার কাছে সবচেয়ে বেশি বিধ্বংসী মনে হয় এবং সেই বোলিং এর এগেনস্টে যে ভ্যারিয়েশনটা আছে, আরব আমিরাতের আসলে টিকে থাকার কথা ছিল না। আমি আরো অবাক হয়েছি এই জায়গাটায় যে বরুণ চক্রবর্তী কেন নতুন বলে আসেন নাই। আমি এক্সপেক্ট করছিলাম বরুণ চক্রবর্তী এবং বুমরা নতুন বলে শুরু করবেন। আমার কাছে মনে হয় যদি সেটা হতো তাহলে হয়তো আরো ডেডলি কম্বিনেশন হতো না। তারা হার্দিক পান্ডিয়াকে দিয়ে শুরু করিয়েছে, আফটার that অক্ষর প্যাটেলকে নতুন বলটা তুলে দিয়েছে, বাট I was expecting যে নতুন বলটা হাতে হয়তো বা বরুণ চক্রবর্তী এবং জসপ্রীত বুমরা আসবেন এবং আমার কাছে মনে হয় তাহলে পাওয়ার প্লেতেই মোটামুটি এই ম্যাচের রেজাল্ট আপনি বুঝে ফেলতে পারতেন বা বুঝতে পারতেন। ইভেন শিবম দুবেকে তারা বোলিং করিয়েছে, আর কোনো ম্যাচে তারা শিবম দুবেকে বোলিং করাবে কিনা, ওমানের সঙ্গে ম্যাচে হয়তো বা শিবম দুবেকে বোলিং করাতে পারে, বাট শিবম দুবেকে পাকিস্তানের সঙ্গে ম্যাচে কিংবা তাদের অন্য বড় প্রতিপক্ষ এরপরে যারা আসবে তাদের এগেনস্টে কখনোই আমার কাছে মনে হয় না ওইভাবে রেগুলারলি বোলিং করাবে। সো এই ম্যাচটা ইন্ডিয়া, আপনি ইন্টেন্টটা দেখলেই বুঝতে পারবেন যে একটা ব্যাটসম্যান কিন্তু নবম উইকেটের পতন ঘটেছিল, তারপর আম্পায়ার আউট দেওয়ার পর আবার তাকে ফিরিয়ে নিয়ে এসেছেন batsman captain Surya Kumar Yadav. So বোঝাই যাচ্ছিল যে ইন্ডিয়া কতটুকু চিল মুডে ছিল, ইন্ডিয়া কতটুকু আসলে সেই জায়গাটায় ডমিনেটিং ছিল। এবং আপনি চিন্তা করেন যে আগা সালমান ব্যাটিং করছে, ম্যাচ একটা খুব ব্যালেন্সড কাইন্ড অফ সিচুয়েশনে আছে, তখন কিরকম আউট আম্পায়ার দেওয়ার পর ফিরিয়ে আনতেন? জীবনও আনতেন না। সো তার মানে বোঝাই যাচ্ছে যে আসলে কতটুকু মানে ডমিনেট করে ইন্ডিয়া এই জায়গাটা খেলেছে এবং সেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার।